আসসালামু আলাইকুম, মদিনা ইসলামী টেলিকমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা মদিনা ইসলামী টেলিকম অ্যাপসে ব্যালেন্স অ্যাড করবেন, কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন এবং কিভাবে রিচার্জ করবেন। তো এই জন্য আমরা চলে যাচ্ছি মদিনা ইসলামী টেলিকম অ্যাপসে। তো অ্যাপসে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ ফর ব্যালেন্স, এখানে ক্লিক করলে আমরা আমাদের ব্যালেন্সটা চেক করতে পারবো। তো মেন ব্যালেন্সে দেখতে পাচ্ছেন 1080 টাকা আছে এবং দেখতে পাচ্ছেন ড্রাইভ ব্যালেন্সে 1073 টাকা অলরেডি অ্যাড করা আছে। তো এখন আমি আপনাদেরকে আবারও নতুন করে ব্যালেন্স অ্যাড করে দেখাবো কিভাবে আপনারা ব্যালেন্স অ্যাড করবেন। ব্যালেন্স অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ব্যালেন্স যে অপশনটি আছে এই অপশনটির উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে পরে এখানে দেখতে পাচ্ছেন মেন এবং ড্রাইভ দুটি অপশন আছে। তো আপনারা যদি মেন ব্যালেন্সে টাকাটা অ্যাড করেন তাহলে কিন্তু আপনার মেন ব্যালেন্সের টাকাতে রিচার্জ এবং রেগুলার প্যাকেজ নিতে পারবেন, এবং যদি আপনারা ড্রাইভ ব্যালেন্সে টাকা অ্যাড করেন ড্রাইভ অফার এবং ফ্রি ফায়ার গেমের টপ আপ করতে পারবেন। তো মেন ব্যালেন্স অথবা ড্রাইভ ব্যালেন্স সিলেক্ট করার পরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট সিস্টেমগুলো চলে এসেছে। তো আপনারা কিসের মাধ্যমে ব্যালেন্সটা অ্যাড করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। তো আমি বিকাশে সিলেক্ট করতেছি। তো আপনারা চাইলে বিকাশ পার্সোনাল থেকেও কিন্তু ব্যালেন্সটা অ্যাড করতে পারবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট দেওয়ার অপশন আছে। তো আপনারা কত টাকা অ্যাড করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা দিবেন। তো আমি 100 টাকা ব্যালেন্স অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই জন্য আমি 100 টাকা টাইপ করে নেক্সটে ক্লিক করছি। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স অ্যাড করার নিয়মটা লেখা আছে। তো আপনারা অবশ্যই নিয়মটা একবার করে নেবেন। করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কপি করার অপশন আছে। তো এখানে আমরা ক্লিক করে নাম্বারটি কপি করছি। কপি করার পরে আমরা এখন চলে যাব বিকাশে। তো যেহেতু আমরা বিকাশ থেকে ব্যালেন্সটা অ্যাড করবো এই জন্য আমরা বিকাশ অ্যাপসে চলে আসলাম। অ্যাপসে আসার পরে এখানে আমরা ক্যাশ আউট অপশনে ক্লিক করব এবং নাম্বারটা পেস্ট করে দেব। দেওয়ার পরে এখানে আমরা যেহেতু 100 টাকা অ্যামাউন্ট দিয়েছি 100 টাকা লিখবো। লেখার পরে আমরা আমাদের বিকাশের পিন নাম্বার দিয়ে টাকাটা ক্যাশ আউট করব। ক্যাশ আউটটি সফল হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্রানজাকশন আইডি। এই ট্রানজাকশন আইডিটা আপনাদেরকে কপি করতে হবে। ট্রানজাকশন আইডিটা কপি করার পরে আমরা চলে যাবো আবার মদিনা ইসলামী টেলিকম অ্যাপসে। তো আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এন্টার your transaction ID. তো এখানে আমাদের ট্রানজাকশন আইডিটা পেস্ট করে দিতে হবে। দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন একবারে নিচে ভেরিফাই লেখা আছে, ভেরিফাই লেখার উপর ক্লিক করতে হবে। তো ভেরিফাই লেখার উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। তো ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। এখন যদি আমরা ব্যালেন্সটা চেক করি তাহলে আবার ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করব, দেখতে পাচ্ছেন 1183 টাকা আমাদের অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। তো এখন যদি আমরা রিচার্জ করি, রিচার্জ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ যে লেখাটি আছে এই লেখার উপর ক্লিক করতে হবে।
তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ লেখা আছে। সাধারণ রিচার্জ করার জন্য আমরা এই রিচার্জের উপর ক্লিক করব, অথবা যদি আপনারা রেগুলার প্যাকেজ নিতে চান তাহলে যে রেগুলার প্যাক লেখা আছে এই লেখার উপর ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু সকল রেগুলার প্যাকেজগুলো পেয়ে যাবেন। তো আপনারা কোন অফারটি নিতে চাচ্ছেন বা কোন প্যাকেজটি নিতে চাচ্ছেন সেটা দেখে কিন্তু আপনারা রিচার্জটা করতে পারবেন। তো আপনারা যদি সাধারণ রিচার্জ করতে চান তাহলে যে দেখতে পাচ্ছেন রিচার্জ যে লেখাটি আছে, তো এই রিচার্জ লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা যে নাম্বারে রিচার্জ করতে চাচ্ছেন সেই নাম্বারটি লিখে দেবেন। তো আমি কিন্তু এখানে আমার একটি নাম্বার লিখে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিকলি কোন অপারেটরের নাম্বার সেটা সিলেক্ট হয়ে গেছে। আর যদি আপনারা স্কিটোতে রিচার্জ করতে চান তাহলে দেখতে পাচ্ছেন এখানে একটি আইকন আছে, এই আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করে স্কিটোটা সিলেক্ট করে দেবেন। আর যদি গ্রামীণ হয় তাহলে তো অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। এরপরে আপনারা কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটি লিখে দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইন্টার পিন কোড। তো এখানে কিন্তু আপনাদের MODINA ISLAMI TELECOM অ্যাপসে যে পিন নাম্বারটি থাকবে এই পিন নাম্বারটি আপনাকে দিতে হবে। তো এই পিন নাম্বারটি দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার এই নাম্বারে রিচার্জটা চলে যাবে। তো আমি রিচার্জ করতেছি না, আমি ব্যাকে চলে আসতেছি। আর যদি আপনারা ড্রাইভ অফার নিতে চান তাহলে কিন্তু ড্রাইভ ব্যালেন্সের টাকা অ্যাড করে যে ড্রাইভ যে লেখাটি আছে এই লেখার উপর ক্লিক করে আপনারা কোন অপারেটরের অফার নিতে চান সেই অফারটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করে যে অফারটি নিতে চান সেই অফারটি দেখে আপনারা অফারটি নিতে পারবেন। তো এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা ব্যালেন্স ট্রান্সফার করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স ট্রান্সফারের একটি সিস্টেম আছে। তো এখানে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করার পরে আপনারা যে নাম্বারে ব্যালেন্সটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারটি দেবেন। অবশ্যই কিন্তু ওই নাম্বারে MODINA ISLAMI TELECOM apps থাকতে হবে। দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের লেখা আছে ব্যালেন্স ট্রান্সফার অফ, তার মানে এই মুহূর্তে কিন্তু আমাদের ব্যালেন্স ট্রান্সফারটা অফ আছে। আসলে মূলত হচ্ছে গিয়ে যে অনেকেই আছে যারা অন্যজনের অ্যাকাউন্ট লগ ইন করে, মানে সহজ পিন পাসওয়ার্ড দেওয়ার কারণে অন্যজনের অ্যাপসটা লগ ইন করে ব্যালেন্সটা ট্রান্সফার করে নেয়। এই জন্য মূলত হচ্ছে কি আমরা সিকিউরিটির জন্য ব্যালেন্স ট্রান্সফার বন্ধ রেখেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।